প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুশাসন দিবস হিসেবে ঘোষণা করেছেন, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রয়াত প্রধানমন্ত্রীর ৯৯তম জন্মদিনে সোমবার প্রদেশ বিজেপির দলীয় মুখ্য কার্যালয়ে গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। সেখানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। ভাষণে তিনি বলেন, সুশাসনের সঙ্গে মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা, সেটাও মোদীর পথ। তিনি দেশকে সবদিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি ভারতকে বিশ্বের দরবারে এমন এক জায়গায় পৌঁছে দিয়েছেন যার জন্য এতদিন আমরা অপেক্ষা করতাম, সেটা কিন্তু আজ বাস্তবায়িত হয়েছে। তিনি যেসব প্রকল্প ঘোষণা করেছেন তা আগামী ৫০ বছরকে লক্ষ্যে রেখে। সুশাসন মানে মানুষ যাতে শান্তিতে থাকতে পারে এবং দেশ সুরক্ষিত থাকে, অন্তিম ব্যক্তি পর্যন্ত সমস্ত সুযোগ সুবিধাগুলো পৌঁছানো। TRIPURA তে মিশ্র জনবসতি এলাকা, এখানে জাতি, জনজাতি এবং আরও বিভিন্ন জাতির মানুষ একসঙ্গে বসবাস করছে। সবাইকে নিয়ে একসঙ্গে চলা এবং সেই দিশায় আমরা কাজ করছি। তাই মোদীর শাসনে মানুষ খুশি।
গ্রামে গঞ্জে যেখানে যাই মানুষ কিন্তু খুব খুশি। আমরা জানি যে এই অটল যে তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, 13 দিনের 13 মাসের, আবার পূর্ণকালীন 5 বছরের জন্য উনি প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু কি না দিয়েছেন, এখানে আমাদের মাননীয় সভাপতি যে বলেছেন, আমরা ভারতকে, আমরা অন্যান্য যেসব বিশ্বের মধ্যে এমন একটা অবস্থায় পৌঁছে গেছিল কংগ্রেস সরকারের সময় যে আমরা নাকি দুর্বল, কিন্তু উনি পরমাণু বোমা বিস্ফোরণের মাধ্যমে উনি বুঝিয়ে দিয়েছেন আমরা কত শক্তিশালী। কার্গিল যুদ্ধে বুঝিয়ে দিয়েছেন, সবাই বলছিলেন উনি অত্যন্ত অটল। ওনার নাম শুধু অটল বিহারী বাজপেয়ী নয়, উনি অটল, যখন যা সিদ্ধান্ত নেন অত্যন্ত অটল থাকেন উনি, এবং সেটা কার্গিল যুদ্ধে উনি দেখিয়েছেন।
প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী প্রথম সুশাসন কি জিনিস তার শাসন আমলে বুঝিয়ে দিয়েছেন। তাই তিনি তার শাসন আমলে সমস্ত ভারতবাসীর হৃদয়ে দলমত নির্বিশেষে আজও বিরাজমান। দেশবাসী আজও তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এবং আগামী দিনেও করবে। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।